আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমরা চলে যাচ্ছি কিশোরগঞ্জ কটিয়াদী করগাঁও ডাঙ্গেরগাঁও গ্রাম। তো সৌদি আরব প্রবাসী মোহাম্মদ কামাল ভাই বাড়িতে আমরা ইতিমধ্যে চলে যাচ্ছি। তো এখানে আমরা দুটি বেলকনি এবং একটি মেন গেট এবং বারোটি থাই গ্লাস আমরা ইতিমধ্যে কমপ্লিট করে দিয়ে আসছি। তো বাইরের বাড়িতে আমরা কি কোম্পানি মালামাল দিয়ে কাজ করেছি এবং কি কত এম এম মালামাল দিয়ে এবং কি কত টাকা পার স্কোয়ার ফিট সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জানিয়ে দিব। প্রথমত আমরা যে মেইন গেটটি দেখতে পাচ্ছেন, তো এই গেটটি আমরা বলে থাকি হলো ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন। তো এই গেটটির ভিতরে আমরা একটি পকেট পাল্লা দিয়েছি এবং কি এই গেটটির ভিতরে আমরা দুই পাল্লা সিস্টেম করেছি, কারণ যখন মালামাল বা মালামাল ঢোকাবে তখন দুই পাল্লা খুলে সম্পূর্ণ মালামাল ঢোকাতে পারবে ইজিভাবে, এবং যখন মানুষ যাতায়াত করবে তখন এই পকেট পাল্লাটা খুলে দিলে অনায়াসেভাবে মানুষ যাতায়াত করতে পারবে। তো এখানে আমরা যে মালগুলা ব্যবহার করেছি এগুলো হলো সম্পূর্ণ স্টিল টেক কোম্পানি মালামাল দেওয়া এবং কি one point two M M মালামাল দিয়ে সম্পূর্ণ গেটটি আমরা করে দিয়েছি এবং কি পিছনে মেডল শীট দিয়ে। তো বাইরের কাছ থেকে আমরা এই গেটগুলো নিয়েছি তেরোশো পঞ্চাশ টাকার মাধ্যমে পার স্কোয়ার ফিট। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট আমাদের কাছ থেকে তেরোশো পঞ্চাশ টাকার মাধ্যমে করে নিতে পারবেন। তো এখানে আপনারা যে বেলকনিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা বলে থাকি হলো রৈতন ডিজাইন তিন বর্ডারের। তো এখানে আমরা যে মালগুলো ব্যবহার করেছি এগুলো সম্পূর্ণ out frame three four box এবং কি ভিতরে যে আপনার পাইপগুলো আছে সম্পূর্ণ এগুলো আপনার হলো আর থ্রি ফোর ফাইভ। তো ভিতরে আমরা দুইটি করে বল দিই এবং রৈতন দিয়ে সম্পূর্ণ তিনটে বর্ডার করে আমরা সম্পূর্ণ কাজগুলো করেছি। তো বাইরের কাছ থেকে আমরা তিন বর্ডারে রৈতন ডিজাইনের one point two M M মালামাল দিয়ে এবং স্টিলটেক কোম্পানি মাল দিয়ে বাইরের কাছ থেকে নিয়েছি চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। তো এখানে আপনার যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, তো এই গ্লাসগুলো আমরা দিয়েছি হলো এলটেক কোম্পানি মালামাল এবং কি সিক্স মিলি গ্লাস দিয়ে ব্লু মার্কারি, যেটা আপনার ভিতর থেকে বাইরে দেখা যায়, বাইরে থেকে কিছু দেখা যায় না, সেই ব্লু মার্কারি দিয়ে আমরা সম্পূর্ণ গ্লাসগুলো লাগিয়ে দিয়েছি সিক্স মিলি গ্লাস। তো এই গ্লাসগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিয়েছে চারশো আশি টাকা পার স্কোয়ার ফিট। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারশো আশি টাকার মাধ্যমে সম্পূর্ণ কাজগুলো করে নিতে পারবেন। তো আমাদের যোগাযোগ করার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের যোগাযোগ ঠিকানা হলো করগাঁও বাজার, কটিয়াদির, কিশোরগঞ্জ। এবং আপনারা চাইলে আমাদের কারখানা সরাসরি ভিজিট করে আসতে পারবেন। তো আমাদের ভিডিওটি এ পর্যন্ত, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।